সকাল সকাল বাড়ির ছাদ বাগানে বেশ দুটো সুন্দর জবা ফুল ফুটেছে, দেখে মনটা আনন্দে ভরে গেল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে আমাদের বাড়ির নতুন তুলসী থানের উদ্বোধন পুজো আছে। আজকে হচ্ছে বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন। সেই আমাদের বাড়িতে নতুন তুলসী থান হয়েছে, সেই তুলসী থানে নারায়ণের পুজো আছে। সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি ছোট করে, এবং তার সাথে প্রচুর কিছু আছে, তো স্কিপ না করে দেখতে থাকো। মঙ্গলবার দিন রাতে অফিস ফির থেকে ফিরে এসে আমরা রাত্রির বেলা সমস্ত তুলসী থানের ওখানে মুছে ধুয়ে পরিষ্কার করে একদম রেডি করে নিয়েছি। বারোটা বেজে গেছে, তারপর মালা টালা নিয়ে এসেছি, কারণ পরের দিন বুধবার বারোই ফেব্রুয়ারি অফিস আছে, ছুটি নেই, কিন্তু সকাল সকাল পুজো দিয়ে আমরা বেরোবো। ওই কারণে একদম ঠাকুরমশাই সাতটা সাড়ে সাতটার মধ্যে চলে আসবেন, তাই সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবং সকালবেলা উঠে আবার পুরো বাড়িঘর পরিষ্কার করে নেব। তো এই যে ভোরবেলা উঠে একদম বাড়িঘর পরিষ্কার করে মুছে টুছে এবং তুলসী থানের ওখানেও আলপনা দিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। শিরুনি পুজো দেব প্রসাদ হিসাবে, আর ফলমূল দিয়ে। ঠাকুরমশাই এসে গেছে, সবাই মা বাবা আমি অ্যানি আমার হাজব্যান্ড বসে আছি।
গণপতি প্রদং সিদ্ধি কামদম এষ গন্ধ এষ গন্ধ পুষ্প।
তো পুজো শুরু হয়ে গেছে। তো খুব সুন্দর করে ভোর ভোর পুজো হয়ে গেল তাড়াতাড়ি করে, এবং কেন সবারই অফিস আছে। দেখো তুলসী মঞ্চটা আমরা কিন্তু যতটা পেরেছি সুন্দর করে সাজিয়েছি। এবং এই তুলসী মঞ্চর এক এটা কিন্তু কেনা নয়, এটা তৈরি করা হয়েছে। তো তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই, সেটা দেখবে, তোমাদের ভালো লাগবে, কারণ ভিডিওটাতেই বুঝতে পারবে কারণ। আর এই যে দেখেছো ওপরে একটা ট্রিপল টেনে একটা ডিজাইন হয়েছে, ওটা আমাদের কাঁঠাল গাছের পাতাগুলো ওভাবে পড়েছে, পড়ে মনে হচ্ছে একটা মণ্ডপের শেপ নিয়েছে। পরে দেখাচ্ছি, বেশ ভালোই লাগছে, উপরটা ঘিরে দিয়েছে বাবা। তো পুজো শুরু হয়ে গেছে, সুন্দর করে পুজোর আয়োজন হচ্ছে, ঠাকুরমশাই পুজো দিচ্ছেন, আমরা আমি অঞ্জলি দেবো, আমি আর আমার হাজব্যান্ড উপোস করেছি, তো আমি অঞ্জলি দেবো। এই দেখো সুন্দর লাগছে না, এটা বেশ ডিজাইন হয়েছে। যাই হোক, এই যে আমার হাজব্যান্ড রেডিও হয়ে গেছে, কেননা অফিস যাবে, রেডি হয়ে গেছে, ও বেরোবে, তারপর আমি টুকটুক করে রেডি করে আমি আবার বেরোবো। অ্যানিকে দেখছো বাবার কাছে বসে থাকবে সারাক্ষণ। তো যাই হোক, পুজো আমাদের খুব সুন্দর হয়েছে। একটু দেরি হলো, ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণটা পরে দেখতে পাবে। আরেকটু ভিডিও আছে, ওটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে একসাথে দেরিতে দিলাম। আর ঠাকুরমশাই বললো প্রথম তুলসী মঞ্চে পুজো হবে মঞ্চের, তাই জন্য নাকি সবাইকে এরকম চারপাশে ঘুরতে হয়। তো আমরা ঘুরছি, সাথে অ্যানিও ঘুরবে, ও চলে এসছে। চত্বর পেরেছি তোমাদের সাথে চেষ্টা করেছি দেখানোর। আর এই যে পুষ্পাঞ্জলির পর আরতি হচ্ছে, আরতি করে নিয়েছে ঠাকুরমশাই, এবং যথারীতি আমাদের পুজো এখানে হয়ে গেছে। টুকটাক প্রসাদ সবাইকে বাড়িতে আমরা সবাইকে দিই, ওকে টিফিনে তুলে দেবো, আর আমি বাইরে চারপাশে একটু সবাইকে প্রসাদ দিয়ে আমিও তাড়াতাড়ি রেডি হয়ে অফিস বেরোবো। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। সাথে কিন্তু আরেকটু আছে ভিডিও, সেটা দেখতে থাকো। এখানে শিরুনি, ফল প্রসাদ এবং চাল কলা নারায়ণের দিয়েছি এবং ঘরে আমার গোপাল সোনাকেও পুজো দেওয়া হয়েছে, সাজিয়েছি। দেখো কেরম লাগছে, সুন্দর করে সাজিয়ে প্রসাদ দিয়েছি ঘরের ঠাকুরকে। আর এই যে জবা যেটা দেখলে সকাল সকাল, ওটার কিন্তু গোপালকে দিয়েছি, মিষ্টি লাগছে তো। তো যাই হোক, এবং ঘরের ঠাকুরকেও পুজো হয়ে গেছে, দেখে নাও। তো আমরা এবার ও অফিস বেরিয়ে গেছে, আমি রেডি হয়ে অফিস বেরোচ্ছি। এবং সন্ধেবেলা মাকে বলা ছিল, মা একটু প্রদীপ দিয়ে দিয়েছে, ঠাকুর এখানে ধূপ দিয়ে দিয়ে পুজো হয়ে গেছে। এবং আমাদের তোমাদের বলি, আমাদের ছাদে ফুলের সাথে সাথে কিন্তু কিছু সবজির গাছও আছে, তার মধ্যে যে ক্যাপসিকাম, লঙ্কা, টমেটো কিছু কিছু হয়েছে, সেগুলো তোমাদের সাথে অন্য ভিডিও শেয়ার করব। আজকে আরেকটা হচ্ছে শিবরাত্রি। হ্যাঁ, অনেকটা দেরি হলো, আমি শিবরাত্রি ভিডিওটা একসাথে দেবো বলে বারোই ফেব্রুয়ারি ভিডিওটা একসাথে দিলাম। আর এই যে দেখো আজকে এই ফুলটা ফুটেছে নীল রঙের, খুব সুন্দর দেখতে। এটা পুজোয় দেবো না, বাট দেখতে সুন্দর। তো আজকে শিবরাত্রি, শিব ঠাকুরের পুজো সবসময় উপোস করি শিবরাত্রিতে যতটা পারি। তো আজকে আমার হাজব্যান্ডও উপোস করেছে, ও করে। তো ফুল মালা সব নিয়ে এসেছি, ফল নিয়ে এসেছি এবং গাছের আমাদের ফুল দেখো আমার হাজব্যান্ড নিয়ে এসে যা যা ফুল পেয়েছি, গোলাপ, যে যে রকম ফুল পেয়েছি সেগুলো দিয়েও শিব ঠাকুরকে পুজো দেবো সন্ধেবেলা। আগের দিন লেগে গেছে চতুর্দশী, মঙ্গলবার, বুধবার, আজকে শিবরাত্রিও বুধবার পড়েছে। তো আমরা সকাল থেকে উপোস। এই যে ঠাকুরকে সুন্দর করে এখানে সাজিয়ে স্নান টান করিয়ে ঘরের ঠাকুরেরও পুজো দিয়েছি। সন্ধেবেলা আমরা দুজনে মিলে পুষ্পাঞ্জলি দেবো, বাড়িতেই দিচ্ছি, সব রেডি করে নিচ্ছি, ডাবের জল, দুধ, ঘি, মধু, দই সমস্ত কিছু দিয়ে আমার হাজব্যান্ড একদম সুন্দর করে পুজো দিচ্ছে, আমিও দেবো। তো তারপর এখানে পুষ্পাঞ্জলি নিজেরাই দিচ্ছি, ঠাকুরমশাই আমরা আর বাইরে যাইনি, ঘরে ঠাকুর আছে, ঘরের ঠাকুরকে দিচ্ছি। অন্য সময় আমি মন্দিরে যাই, তো এবারে ঘরেই ও এত সুন্দর করে সব সাজিয়েছে, এ করেছে, আমারও ভালো লাগলো, ঘরেই আমরা পুজো দিচ্ছি। তো শিবরাত্রিতে ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি সমস্ত কিছু দিয়ে এবং বেল দিয়েছি, ধুতরা ফুল যা যা ঠাকুরের পছন্দের সেগুলো দিয়েছি। তো প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যারতি দিয়ে পুজো হয়ে গেছে। তো শিবরাত্রির দিন বাড়ির পুজো হলো এবং তার সাথে সাথে আমার গোপালের, দেখো গোপালকেও বেশ সুন্দর লাগছে। তো আমি এই দুটো ভিডিও তোমাদের সাথে একসাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো এই যে সন্ধেবাতি দিয়ে দিয়েছি তুলসী থানে সন্ধেবেলা প্রদীপ দিয়ে। এবং আরেকটা কথা, যেহেতু আজকে আমরা বাড়িতে আছি, তো আমাদের আজকের গাছের বাগানের সমস্ত সবজি দিয়ে আমরা একটা তরকারি করছি। হ্যাঁ, অবশ্য ফুলকপিটা আমরা কিনে এনেছি, এছাড়া টমেটো, লঙ্কা, ক্যাপসিকাম সব গাছের দিয়ে এখানে ফুলকপির একটা নিরামিষ তরকারি হয়েছে এবং তার সাথে পরোটা
এবং সাথে আছে গুড়ের পায়েস। তো আজকের ভিডিওটা তোমাদের আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর সবার শিবরাত্রি নিশ্চয়ই খুব ভালো কেটেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি এসছে। সবাইকে টাটা।